মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কুড়িগ্রামের একটি টিম আজ 9 ডিসেম্বর রাত 8:30 9টার দিকে দুটি পিকআপ ভ্যান তল্লাশি করে ছয়জনকে আটক করে এবং 70 কেজি গাঁজা উদ্ধার করে। এই গাঁজাগুলো তারা টাঙ্গাইল নিয়ে যাওয়ার কথা ছিল তাদের, তা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কুড়িগ্রামের হাতে ধরা পড়ে। এ বিষয়ে সংশ্লিষ্ট থানায় মামলার প্রস্তুতি চলছে। ছয়জন আসামি আছে এখানে, ছয়জন আসামিকে ধরা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা এই গাঁজাগুলো ভারত থেকে নিয়ে আসছে, বাংলাদেশের টাঙ্গাইল সহ বিভিন্ন জেলায় পৌঁছে দেওয়ার কথা।